বন্ধুরা, Murshidabad kitchen এ আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোয় আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি নতুন আলু দিয়ে কাশ্মীরি আলুর দম। তাহলে আসুন বন্ধুরা, আমি কিভাবে কাশ্মীরি আলুর দমটা বানাই আপনারা দেখতে থাকুন। আমি কাশ্মীরি আলুর দম বানানোর জন্য প্রথমে একটা মশলা বেটে নেব। তার জন্য এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা, রসুন আর সাথে কিশমিশ আর কাজু নিয়ে নিলাম। আর আমি এখানে 6-7টা মতো কাজু নিয়ে নিলাম। কাজু নেওয়ার পর গোটা গরম মশলা নিয়ে নিলাম। আর আপনারা চাইলে ফোড়ন হিসেবে তেলের ওপর গোটা গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে বেটে নেব। তারপর আমি এখানে একটা পাকা টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটোর অর্ধেকটা নিয়ে নিলাম। এবার খুব সুন্দর করে হালকা একটু জল দিয়ে বেটে নেব। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো খুব ভালো করে পেস্ট করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি আলুর দমটা বানিয়ে ফেলবো। তার জন্য আলুগুলোকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে একটু ফুটো করে নিচ্ছি, যাতে মশলাগুলো আলুর ভেতরে ছড়িয়ে পড়ে। তারপর গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে সামান্য লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও আলুগুলোকে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এইদিকে আলুগুলোকে ভেজে নিতে থাকি, ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তারপর দেখতে পাচ্ছেন আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে আলুগুলোকে তুলে নিব। এবার আলুগুলো ভেজে নেওয়া তেলে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, তারপর আরও একটু সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মৌরির ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ফোড়নটা আগেই দিতে হতো, কিন্তু পরে দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার আমি তেলের মধ্যে এক চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আমি ধনে ও জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। তারপর পরপর যেমন লবণ, বেটে রাখা মশলা এগুলো দিয়ে দেব। তারপর খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। তো দেখতেই পাচ্ছেন বেটে রাখা মশলাটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি আরও একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু আমি কাশ্মীরি আলুর দম বানাবো, তার জন্য এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে হবে, তার জন্য আরও একটু দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম। তো লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুসারে দিয়ে দেবেন। এবার আমি মশলা ধুয়ে রাখা জলটাও মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। এবার সবশেষে আমি একটু চিনি দিয়ে দিলাম। আর কাশ্মীরি আলুর দমটা যেমন ঝাল ঝাল হবে, তেমনি একটু মিষ্টি মিষ্টিও হবে, তার জন্য একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা এইরকম কাশ্মীরি আলুর দম রুটি, লুচি সব কিছুর সঙ্গেও পরিবেশন করতে পারেন, এছাড়াও ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আমি এখানে মশলার মধ্যে আরও একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার পর ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে এখন দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর খুব ভালো করে আলুগুলোকে একসঙ্গে কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আপনারা যারা এখনও এই কাশ্মীরি আলুর দম এখনও বাড়িতে বানাননি তারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেকে আছে কাশ্মীরি আলুর দম বানানো জানে না, তারা মনে করে অনেক কঠিন, তো তারা আমার এই ভিডিওটা দয়া করে ফলো করবেন, তাহলে আপনারা খুব সহজেই শিখে ফেলতে পারবেন। এবার আমি কাশ্মীরি আলুর দমের মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। আমি খুব বেশি জল দিইনি, হালকা করে দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নিলেই রেডি আমার কাশ্মীরি আলুর দম। আমি আলুর দমগুলোকে 5 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি একটু ঘি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ঘিটা একটু দেবেন, তাহলে দেখবেন এর স্বাদ আরও দ্বিগুণ হবে। এবার আমি আলুর দমের ভেতরে একটু ভাজা মশলার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নামিয়ে নিলেই রেডি। তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।